এটা দিয়ে কয়টা ফুল হবে?
দশটা।
দেখি তো একটু দশটা ফুল আপনি কিভাবে বানান।
এটা হলো গায়ে হলুদ খোপা।
গায়ে হলুদ খোপা এটা।
হ্যাঁ,
তারপর?
এটা হলো পাখি খোপা।
হুম
আবার অনেকে আছে সূর্যমুখী ফুল করতে পারে না, সুন্দরভাবে আগে আশ্রয় নিতে হবে। হ্যাঁ, আশ্রয় নিয়ে সুন্দরভাবে এখান থেকে সুন্দরভাবে চুলটা ছাড়াই দিতে হবে।
হুম হুম হুম।
চুলটা ছাড়াই দিয়ে একটা মোড়নটা দিয়ে প্যাঁচ দিয়ে লক করে দিয়ে লকের উপর চুলটা তুলে দিলে সুন্দরভাবে খোপা চলে আসবে
এটা কি কি খোপা এটা?
সূর্যমুখী।
ও।
এটা ভাল লাগবে না, এটা খুলে ফেলবেন। আবার অনেকে আছে কোনো জায়গায় বেড়াতে যাচ্ছে, মডেল করতে চাই, মডেল পাবে।
হুম
কসিং খোপা সুন্দরভাবে পিছনের দিকে মোড়ন দিতে হবে।
হুম
মোড়নটা দিয়ে উপরে নিয়ে উপরের মাথায় চুলটা তুলে দিয়ে একটা ছোট্ট পর লক হয় দিয়ে লকের উপর চুলটা তুলে দেবেন, সুন্দর দেখে একটা খোপা হয়ে যাবে।
হুম। এটা কি খোপা?
এটা কলেজ খোপা, মৌসুমি খোপা, যে খোপা বলতে পারে, যে মানে সব রকমের খোপা বলতে পারবে।
জি।
আবার এটা ভাল লাগবে না, ডবল ক্লিপ ব্যবহার করতে পারবেন, ডবল দুইটা
হুম, দুইটা।
দুইটা সুন্দরভাবে এখানে নেবেন, একটা নিচে ফেলাই দেবেন, একটা মাঝখানে।
হুম।
এখান থেকে দুইটা মোড়ন দিয়ে লক করে দিলে ডবল করে খোপা আসতে পারে। সুন্দরভাবে ডবল করে খোপা করতে পারবেন। মাঝখানে একটা ফুল দিলে সুন্দর লাগবে। এটা আবার ফের খুলে ফেলাই দেবেন। সুন্দরভাবে খুইলা যদি কলেজ খোপা করতে চান, কলেজ খোপা কিভাবে করবেন, সুন্দরভাবে আগে আশ্রয় নেবেন। আশ্রয় নিয়ে চুলটা ভাগ করবেন, তিনটা ভাগ হবে। সুন্দরভাবে তিনটা ভাগ করে নেবেন আর সুন্দরভাবে মাঝখানে চুলটা নেবেন, নিয়ে সুন্দরভাবে চুলটা ঢোকাইবেন, গুছাইতে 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 উপরে নেবেন। এখান থেকে সুন্দরভাবে একটা লক করে দেবেন, কলেজ খোপা চলে আসতে পারে। এটা ভাল লাগবে না, এটা কেউ করবে না, কোনো সমস্যা নেই। আবার সুন্দরভাবে আশ্রয়বেন, আবার সুন্দরভাবে এখান থেকে আশ্রয় নিয়ে হালকা কয়টা চুল, নাগিন খোপা।
আবার নাগিন খোপাও আছে,
হ্যাঁ হ্যাঁ, নাগিন খোপা, এটা হলো নাগিন খোপা।
নাগিনের মতো লাগে।
হ্যাঁ, নাগিনের মতন লাগবে।
তো কয়টা স্টাইল হইলো এখন?
কয়টা গুণি নাই, আমি আপাতত করতে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন অনেকে আছে মেয়েরা চুল মডেল করতে পারে না, চুলটা সাইডে হয় অর্ধেকের বেশি, লক করে চুলটা করতে সাইডে দিয়া সুন্দরভাবে একটা মোড়নটা দিয়ে রাইত হতে পারবেন,
হুম হুম
সুন্দর একটা খোপা হয়ে যাবে। আবার এটা যদি না ভাল লাগে, অনেকে আছে বউ খোপা করতে পারে না, বউ খোপা যখন করবেন একদম নিচের দিকে নিয়ে সুন্দরভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বউ খোপা, অনেকে করতে পারে না, এটা হলো বউ খোপা।
হুম হুম। যখন মেয়েদের বিয়ে হয়, ও ওইটাই হচ্ছে বউ খোপা। হ্যাঁ। হুম।
অনেক সুন্দর হয়তো।
আবার এটা যদি অনেকে দেখা যাচ্ছে ভেজা চুল বাঁধতে পারে না, মানে মাথার উপরে চুল পড়ে যায়, সুন্দরভাবে এখানে নিতে হবে, নিয়ে সুন্দরভাবে কপিস্টা ময়নটা দিয়ে লক করে দিয়ে বাইরে ফেলে দিতে হবে সুন্দরভাবে।
হুম হুম হুম। এটা কি খোপা?
এটা ভেজা চুল বাঁধার জন্য
ও আচ্ছা আচ্ছা। তো এই যে এই ক্লিপ কত করে আপনি? আপনার বিশ টাকার ক্লিপে এত এত প্রকার স্টাইল হয়?
মাত্র বিশ টাকা। হ্যাঁ অবশ্যই এত প্রকারের স্টাইল হবে।
ও বাবা, এত অল্প টাকায় মেয়েরা এতভাবে চুলের খোপা বাঁধতে পারবে, এই তো?
হ্যাঁ, মানে কাঁকড়া তুলে আর কেনা লাগবে না, একটাতে যথেষ্ট, বেশি কিছু আর লাগবে না।
ও ঠিক আছে, হ্যাঁ ওকে, ধন্যবাদ।
ওকে, welcome.